জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের নয় মাস পর সাবেক রাষ্ট্রপতি abdul hamid গোপনে দেশ ছেড়েছেন। গতকাল বুধবার দিবাগত রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি ঢাকা ত্যাগ করেছেন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একটি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। বিমানবন্দর সূত্র জানায়, থাই এয়ারওয়েজের টিজি তিনশো চল্লিশ নম্বর ফ্লাইটে abdul hamid ব্যাংককের উদ্দেশ্যে রওনা হন। রাত এগারোটার দিকে তিনি বিমানবন্দরে পৌঁছান। সেখানে যাওয়ার পর ইমিগ্রেশনে প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে দেশ ছাড়ার সবুজ সংকেত পান তিনি। এরপর দেশ ত্যাগের অনুমতি পান। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দায়িত্বশীল একটি সূত্র জানায়, আব্দুল হামিদের বিরুদ্ধে দেশ ত্যাগের নিষেধাজ্ঞা না থাকায় তাকে চিকিৎসার জন্য বিদেশ যেতে দেওয়া হয়েছে। এদিকে আব্দুল হামিদের বিরুদ্ধে একটি হত্যা মামলা থাকার তথ্য পাওয়া গেছে। গত চোদ্দই জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় এই মামলাটি দায়ের করা হয়। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সায়মা ওয়াজেদ পুতুল এবং ওবায়দুল কাদেরের নামও রয়েছে। মামলা দায়েরের আগে কিশোরগঞ্জ জেলায় আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে প্রায় অর্ধশত মামলা ছিল, কিন্তু সেগুলোতে আব্দুল হামিদের নাম ছিল না। abdul hamid প্রথম মেয়াদে দুই হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল এবং দ্বিতীয় মেয়াদে একুশতম রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন দুই হাজার আঠারো সালের সাতই ফেব্রুয়ারি। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত ডেপুটি স্পিকার দায়িত্ব পালন করেন abdul hamid. নবম জাতীয় সংসদের স্পিকার হিসেবে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন তিনি।